নমস্কার বন্ধুরা, Mummy Cooks চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি ইলিশ ভাপা। এই রেসিপিটি করার জন্য দেখুন আমি 5 পিস মাছ নিয়েছি। এই মাছগুলোকে আমি নুন এবং হলুদ মাখিয়ে নেব। এই নুন এবং হলুদ এপিট ওপিট করে ভালো করে মাখাতে হবে। মাখিয়ে নিয়ে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেব। এবার আমি একটা পাত্রে কিছুটা পরিমাণে সাদা সর্ষে এবং কালো সর্ষে মিশিয়ে জল দিয়ে খানিকক্ষণ আমি ভিজিয়ে রাখব। এবারে সর্ষেটাকে আমি বেটে নেব এবং সর্ষে বাটার সময় একটি কাঁচা লঙ্কা এবং সামান্য পরিমাণে নুন দেব। মশলাটা বাটা হয়ে গেছে। এবার এটিকে আমি একটা বাটিতে তুলে নেব। এবার আমি 4টে পাকা কাঁচা লঙ্কা নিলাম। এই লঙ্কাটাকেও আমি বেটে নেব। এবার এই লঙ্কা বাটাটাও আমি তুলে নেব। এরপর একটা কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা ও কিছুটা পরিমাণে সাদা জিরে দিয়ে এটাকে আমি একটু সামান্য তেল দিয়ে ভেজে নেব। এই মশলাটা ভাজার সময় দেখতে হবে এটা যেন পুড়ে না যায়। এবার মশলাটাকে আমি তুলে নিলাম। তুলে নিয়ে এই মশলাটাকেও আমি বেটে নেব। এবার আমি এই মাছের মধ্যে 50 গ্রাম মতো তেল দেব। আপনারা চাইলে এর থেকে বেশি বা কম প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। এরপর যে বাটা মশলাগুলো ছিল সেগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালো করে সমস্ত মশলাগুলো আমি মাখিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন। এবারে নুন হলুদটাকে দিয়েও মাছটাকে আমি ভালো করে মাখাবো।
এরপর আমি এই মাছের ওপর দিয়ে আরেকটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। যেহেতু শুধুমাত্র তেল দিয়ে রান্নাটা হবে, তাই তেলটা একটু বেশিই লাগে। এরপর আমি একটা টিফিন বক্স নেব এবং টিফিন বক্সের মধ্যে সমস্ত মাছ মশলা সমেত আমি দিয়ে দেব। টিফিন বক্সটা যেন অবশ্যই টাইট হয়, না হলে কিন্তু জল ঢুকে যাবে। দেখুন, মশলা সমেত সমস্ত মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি বক্সের মুখটা আটকে দেব। বক্সের মুখটা আমি খুব ভালো করে টিপে বন্ধ করে দিলাম, যাতে এটা না খুলে যায়। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল দেব। জল দেওয়ার পরে টিফিন বক্সটা এর মধ্যে বসিয়ে দেব। এবার ওপরে একটা প্লেট দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দেব। এবার গ্যাসের ওভেনটা আমি অন করে দেব এবং জলটা যখন ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো। রেখে আধ ঘন্টা মতো এটাকে আমি স্টিম দিয়ে নেব। আধ ঘন্টা স্টিম দেওয়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। দেখবেন যে জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার যেহেতু এটা গরম, তাই একটা খুন্তির সাহায্যে আমি বক্সটাকে আস্তে আস্তে খুলে নেব। দেখুন মাছটা কি সুন্দর হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবো। রেসিপিটা কিন্তু ভীষণই সুন্দর, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।